আয়াত ১৬। ইয়াহদি বিহিল্লাহু মানিত্তাবা'a রিদওয়ানাহু সুবুলাস Salam ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূরি বিইযনিহি ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিম মুস্তাকিম। অনুবাদ: যারা আল্লাহর সন্তুষ্টির অনুসরণ করে, এ দ্বারা তিনি তাদেরকে শান্তির পথে পরিচালিত করেন এবং তাদেরকে তার নিজ অনুমতিক্রমে অন্ধকার হতে আলোর দিকে নিয়ে যান আর তাদেরকে সরল পথের দিশা দেন। ১। সুদ্দি বলেন, শান্তির পথ হচ্ছে আল্লাহর পথ, যা তিনি তার বান্দাদের জন্য প্রবর্তন করেছেন এবং সেদিকে আহ্বান করেছেন। আর যা নিয়ে তিনি তার রসুলদেরকে পাঠিয়েছেন সেটিই হচ্ছে ইসলাম। কোনো মানুষ থেকে তিনি এটা ব্যতীত আর কোনো আমল গ্রহণ করবেন না। ইহুদিবাদও নয়, খ্রিস্টবাদও নয়, মাজুসিবাদও নয়।